sonar dam নিয়ে বিরাট সুখবর, এক ধাক্কায় প্রচুর কমে গেল সোনার দাম। গত 6 মাসে সর্বনিম্ন স্তরে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আগামীতে আরও দাম কমবে না বাড়বে, কি জানিয়েছেন বাজারের বিশেষজ্ঞরা, বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওটিতে। পাশাপাশি জানিয়ে দেবো আজকে রূপোর বাজার দর কত রয়েছে। তো চলুন সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 92 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 920 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9200 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব এক নজরে আজকের বাজার রেটে 22 ক্যারেট, 18 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম কত পড়ছে এবং এক ভরি সোনার দাম কত রয়েছে। তো সবার প্রথম দেখে নেব আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6635 টাকা, যা গতকাল ছিল 6635 টাকায়। 10 গ্রামের দাম রয়েছে 66,350 টাকা, যা গতকালকে ছিল 66,350 টাকায়। এবং 100 গ্রামের দাম রয়েছে 6,63,500 টাকা, যা গতকালকে ছিল 6,63,500 টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে 77,390 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামীতে সোনার দাম এই মাসটার পরে আগের মাসের সোনার দাম নিচে নামতে পারে। তো আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা বা গহনা কেনার পরিকল্পনা করে থাকেন, তো কিছুদিন অপেক্ষা করে থাকলে আপনি সস্তা দামের মধ্যে সোনা কিনতে পারবেন। তো চলুন এবার দেখিয়ে নিই 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5429 টাকা, যা গতকালকে ছিল 5429 টাকায়। 10 গ্রামের দাম পড়ছে 54,290 টাকা, যা গতকাল ছিল 54,290 টাকায়। এবং 100 গ্রামের দাম পড়ছে 5,42,900 টাকা, যা গতকাল ছিল 5,42,900 টাকায়। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম রয়েছে 18 ক্যারেটের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে 63,323 টাকা। তো চলুন সর্বশেষ দেখে নেব 24 ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার দরে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,238 টাকা, যা গতকাল ছিল 7,238 টাকায়। 10 গ্রামের দাম পড়ছে 72,380 টাকা, যা গতকাল ছিল 72,380 টাকায়। এবং 100 গ্রামের দাম রয়েছে 7,23,800 টাকা, যা গতকাল ছিল 7,23,800 টাকায়। গতকালকের তুলনায় আজকের বাজার দরে 22 ক্যারেট, 18 ক্যারেট ও 24 ক্যারেট পাকা সোনার দাম অপরিবর্তন রয়েছে। তো চলুন দেখে নিই 24 ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে এক ভরির। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে 24 ক্যারেটের 84,424 টাকা।